আসসালামু আলাইকুম। কিউট একটি কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার্ডের প্যানেল প্যাসেসের একদমই নতুন আপডেট। যারা হচ্ছে কমফোর্টেবলের সাথে স্টাইল একই সাথে চাচ্ছেন, এই ভিডিওটি অবশ্যই দেখে যাবেন। একদমই আপডেট একটি ডিজাইনের মধ্যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখতে। প্যানেল প্যাসেসের ড্রেসগুলো সাধারণত একটু ইউনিক থাকে, যেটা হচ্ছে স্টাইলগুলো বিশেষ করে খুবই ডিফারেন্ট লুকে থাকে। প্লাস হচ্ছে এটার ফ্যাব্রিকটা অরিজিনালি সুইচের মধ্যে আপনারা পাচ্ছেন, যা গরমে আপনাকে একদমই স্বস্তিতে রাখবে। এবং এটা প্যান্টের কাপড়টা স্পেশালি এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি টোটালিটাই আপনাদেরকে খুলে দেখাবো। সো ড্রেসটা অলমোস্ট আপনাদের জন্য খুলে রেখেছি, একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা, একটু সামনে আনো তো ক্যামেরাটা, একটু প্রপারলি দেখিয়ে দিচ্ছি যেন আপনারা খুবই সুন্দরভাবে দেখে কোনো প্রকার কনফিউশন ছাড়াই ড্রেসটা নিতে পারেন। তো কামিজের নেকের এখানটায় দেখেন কি সুন্দর করে হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এটা স্পেশাল পার্টটা, এটা প্রিন্ট আপগুলি এত দারুণ করে করা আছে। এই পাশ থেকে শুরু করে আমরা যদি একদম দামানে চলে যাই, দামানটা দেখেন কি রাজকীয় স্টাইলে করা আছে। এটা হচ্ছে দামান প্যানেলটা থাকবে। আর যেই প্যাসেজগুলো আপনারা পাচ্ছেন ড্রেসের সাথে, এরকম একটি প্যাকেটের মধ্যে পাবেন। আমি একটু খুলে দেই। এখানে হচ্ছে টোটালি দুটি প্যাসেজ আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একটা হচ্ছে এই যে এখানে যদি আপনারা বসাতে চান সেক্ষেত্রে বসাতে পারবেন, তবে ক্যাটালগ অনুযায়ী এটা আপনারা একদম সালোয়ারের মধ্যে বসাতে পারবেন একটি, এবং আরেকটি হাতার মধ্যে দিতে পারবেন। যেহেতু এটার ক্যাটালগের এখানে যদি দেখেন, এখানে কিন্তু শর্ট করে বানিয়েছে, এটা কিন্তু এমনিতে লং দেওয়া আছে, প্রায় 48 ইঞ্চির উপরে লেন্থ আছে এবং বডিতে 80 ইঞ্চির মতো কাপড় আছে। সো আপনারা যে কোনোভাবেই এটা মেক করতে পারবেন। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি যেন আপনি খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। তো এটা কামিজের ফ্রন্ট গেল, এখন হচ্ছে এটার ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা বাকি আছে। আমি ব্যাকটা দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, একদম প্রপারলি দেখিয়ে দিচ্ছি যেন কোনো আপুর কনফিউশন না থাকে, কারণ এত সুন্দর একটি কালেকশন, কি কিউট দেখতে, এক দেখাতে সব আপুদের ভালো লাগবে এমন একটি dress আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে স্কারলেটের খুবই সুন্দর একটি dress. এটা কামিজের নিচে থাকবে এবং হাতার কাপড়টা কোথায় পাচ্ছি আমরা? একদম নিচে। ফ্রি সাইজ দেওয়া আছে, হাতার সামনে আপনারা এই প্যানেলটি বসিয়ে নিতে পারবেন। যেহেতু এখানে দুটি প্যানেল আছে, এটা দুটো হাতার মধ্যে হয়ে যাবে, একদম সুন্দরই হয়ে যাবে। হ্যাঁ, সো এখন চলে যাব আমরা হচ্ছে ড্রেসের দোপাট্টা, কারণ হচ্ছে দোপাট্টা খুবই আকর্ষণীয় একটি পার্ট। ড্রেসটা একটু ঠিক করে নিচ্ছি, ভিডিওটা একটু লেন্দি করছি যেন আপনারা খুব ইজিলি ভিডিওটা বুঝতে পারেন। সো এখন এই যে দোপাট্টা, সব থেকে স্পেশাল পার্ট হচ্ছে দোপাট্টা, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। তো দোপাট্টা আমরা যা যা পাচ্ছি, দোপাট্টাটা একদমই সম্পূর্ণরূপে কটনের মধ্যে আপনারা পাবেন এবং পাশাপাশি এখানে যে কাজগুলো আছে, কাজগুলি খুবই স্মুথ, একদমই সফট ক্যাটাগরি এমব্রয়ডারি, হ্যাঁ, খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটি যে এমব্রয়ডারিগুলি এই যে দেখতে পাচ্ছেন, একদমই সফট ক্যাটাগরি এমব্রয়ডারি। এবং পাশাপাশি এটার যে ফিনিশিং মাশাআল্লাহ খুবই নিখুঁত ফিনিশিং। শুধু এক পাশ দেখালে হবে না, আমাদের আরেকটি পাশও আপনাদেরকে দেখিয়ে দিতে হবে। একদমই নিখুঁত ফিনিশিং আপনারা পাচ্ছেন। এবং এবার যদি আসি আমরা এটা কালার কম্বিনেশনে, বিশেষ করে এটা প্রিন্টটা আপনাদেরকে মুগ্ধ করে ফেলবে, এত সুন্দর একটি প্রিন্ট আপে চলে এসেছে। আর কালারটা অনেক আপুরাই মনে মনে কিন্তু এই ধরনের কালার খোঁজেন, যে এমন একটি dress, party dress, যে কালারে পরলে আপনাকে অনেক বেশি মানাবে। সো এটা হচ্ছে তেমনই একটি কালার। কালার নিয়ে আপনারা মন্তব্য করবেন এবং হচ্ছে যারা অর্ডার করবেন, অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আগে ফুল ড্রেসটা দেখিয়ে নিই। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, ওকে? এবং এটা হবে সালোয়ারের কাপড়টা। সো আমরা পাইকারি তো সেল করি, পাইকারি এবং খুচরা যারা নিতে চাচ্ছেন অনলাইনে যারা নেবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। সালোয়ারের মধ্যেও কিন্তু মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আমি সালোয়ারের প্রিন্ট আপটা আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিই, তাহলে আপনারা আরেকটু বেটারলি বুঝতে পারবেন, কারণ একটা ড্রেসের প্রত্যেকটি পার্টই ইম্পর্টেন্ট। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচের এখানে এই প্যানেলটি পেয়ে যাবেন, যেখানে যা আছে, হ্যাঁ, এই যে প্যানেলটি আছে এটা নিচে পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে এই যে প্যাসেজটি আছে প্যাসেজটি বসিয়ে নেবেন। ওকে, সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। প্রাইস আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসের 1900 টাকা করে। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।